নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 3রা ফাল্গুন 1430, ইংরেজির 17ই মার্চ 2024 রবিবার, সূর্যোদয় ভোর 5টা 49 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 42 মিনিটে। তিথি শুক্লা অষ্টমী থাকবে রাত্রি 2টো 21 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা নবমী। বারবেলা বেলা 10টা 17 মিনিট থেকে দুপুর 11টা 46 মিনিটের মধ্যে, কাল বেলা দুপুর 11টা 46 মিনিট থেকে দুপুর 1টা 15 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি 1টা 17 মিনিট থেকে রাত্রি 2টো 48 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 2টো 21 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন ঈশান কোণে, তারপর চলে যাবেন পূর্ব দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছেন, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষীর পরামর্শ শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর একটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, অনেক কমেন্ট করেন, প্রচুর ফোন করেন, কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, এক মাস আগে, কেউ বলে 10 দিন আগে, কেউ বলে এক সপ্তাহ আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম, ভালো লেগেছিল, কিন্তু আর তারপরে দেখতে পাচ্ছি না। আসলে হয় কি, আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছয় না, সেকেন্ড টাইম নোটিফিকেশান পৌঁছয় না। তাই বন্ধু, সকলকে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাকে টাচ করে দিন, দেখবেন সেটা কালো হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিকলি বেল আইকন বেজে যাবে এবং আমার চ্যানেলের আপনি ঢুকবার সুযোগ পেয়ে যাবেন। আমার চ্যানেল শুধু এটা দেখবার জন্যই নয়, সেকেন্ড টাইম তো আপনি আমার ভিডিও দেখবেনই, সেই সঙ্গে আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন। আমার এই গ্যালারিতে 1000-এরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। এখানে জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে। কি চান আপনি, কোনটা চান, আপনি কাউকে বশীকরণ করতে চান, এখানে পেয়ে যাবেন নিজে হাতে, কোনো তান্ত্রিকের যেতে হবে না, নিজে হাতে কখন কিভাবে কাকে বশীকরণ করবেন এখানে দেওয়া রয়েছে। আর তা আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, টাকা পয়সার অভাব দেখা দিচ্ছে, আপনার ব্যবসা খারাপ, আপনার কাজ পাচ্ছেন না, কি করলে আপনার আর্থিক সমস্যা দূর হবে, এখানে দেওয়া রয়েছে। অনেকে টাকা পয়সা পাচ্ছেন কিন্তু জমাতে পারছেন না, অকারণ খরচ হয়ে যাচ্ছে, কি করলে এই খরচ থেকে মুক্তি পাবেন দেওয়া রয়েছে। আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝে অশান্তি দেখা দিচ্ছে, কি করলে এই অশান্তি দূর হবে এখানে দেওয়া রয়েছে। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অধৈর্য লাগবে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল 4:47 মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, সর্পজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল 4:47 পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে রাহুর মহাদশায় এবং এদের নামের অদ্যক্ষর হবে ক, ছ, ম অথবা উ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।